Good morning, চুমকির সংসারের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7:30। তো তোমরা তো জানোই আমি এখন আমার ভাইয়ের বাড়িতে এসেছি মেদিনীপুর। তো এখানে ভাই কতগুলো টবে গাছ লাগিয়েছে, ফুল গাছ, তো ওগুলোই দেখছিলাম, খুব সুন্দর হয়েছে ফুলগুলো, তোমরা তো দেখতেই পারছো। আর যিনি যখনই আসে, যখনই মানে এটা নিয়ে আমাদের সেকেন্ড টাইম এখানে আসা হলো। তো এখানটা খুব ভালো লাগে খেলতে, অনেকটা এখানটা স্পেস আছে, আর এখানটা আর কেউ থাকে না সেরকম, আর একটা ফ্যামিলি শুধু থাকে আর আমার ভাই থাকে, সঙ্গে বাবা মা মাঝে মাঝে এখানে এসে থাকে। আর আমরা এটা আমাদের সেকেন্ড টাইম এখানটা যিনি খেলতে থাকে। তো এখন বাবা বাজারে গেছিলো, কিছু মাছ এনেছে আর কয়েকটা সবজি এনেছে। তো সেটার থেকেই কিছু মটরশুঁটি ও খেতে খুব ভালোবাসে, ওটাই বাবা একটু ধুয়ে দিচ্ছিল, সে খাচ্ছিল। কিন্তু জানো তো সে মটরশুঁটিগুলো খাচ্ছিলই না, চেবাচ্ছিলই না, জাস্ট মুখে একটু রেখে একটুক্ষণ পরে ফেলে দিচ্ছিল।
এই জন্যই তো দেখছো তোমরা যে ওর এরকম সুন্দর ফিগার, কোনো কিছুই খেতে চায় না। আর এই যে একটা ফেভারিট জায়গা খেলার, হয় বাবা না হয় ভাই ওকে এইভাবে সুইং করাতেই থাকে। আর ফেভারিট জুতো তো আছেই বড়দের। তো আজকে আমরা এই মেদিনীপুর আসার একটা কারণ, আমরা সবাই মিলে আজকে সন্ধ্যে ট্রেনে পুরীতে ঘুরতে যাব, সেই জন্য প্রিপারেশন চলছে। এখানে আমরা দুপুরবেলায় লাঞ্চ করার পর ওখানে যাব। তো যাওয়ার জন্য আমরা কিছু খাবারের প্রিপারেশন করে নিচ্ছি, ট্রেনে যেতে যেতে যাতে অসুবিধে না হয়। একদিকে জিনিস খাবারও রেডি হচ্ছে, আর আমাদেরও একটু খাবার রেডি করে নিচ্ছি। আমি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, আর মা রেডি করে দিচ্ছিল, লুচিগুলো মিলে দিচ্ছিল। আর যিনি তো এসব দেখে খুব খুশি যে কোথাও না কোথাও একটা তো যাওয়া হবে, সে বুঝতেই পারছিল। তো মাঝে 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 সে জিজ্ঞেস করছে যে এটা কেন করছো, আমরা কোথায় যাব? তো ওকে বলতে হচ্ছে বারবার যে আমরা পুরী যাব। ওটা শুনে ও খুব হ্যাপি হয়ে যাচ্ছিল। সে দেখছে আর এখানে লুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের এভাবে খাবার টাবার বানিয়ে আমরা রেডি হয়ে এবার বিকেল 4:30, 5, 5:30টার দিকে আমরা বেরিয়ে পড়লাম। কারণ মেদিনীপুর থেকে ফার্স্ট আমরা ট্রেন ধরবো, খড়গপুর যাবো, আর খড়গপুর থেকে আমাদের রাত্রি 8টার দিকে ট্রেন আছে। তো ভাইয়ের বাড়ি থেকে ফার্স্টে আমরা Toto তে যাচ্ছিলাম, একটু দূরে স্টেশন থেকে, তো সেই জন্য Toto তেই যাচ্ছিলাম। আর যিনি Toto ও চাপতে খুব ভালোবাসে, Toto অটো এসবও চাপার খুব মজা লাগে ওর। তো যাই হোক, চলে এলাম Medinipur station. টিকিট তো আগের থেকে কাটাই আছে, মেদিনীপুর থেকে খড়গপুরের টিকিটও কাটা আছে, ফোনেই কেটে নিয়েছে ভাই। তো যেতে যেতে কিছু চিপস চকলেট এসব তো নিতেই হবে, না হলে তো ওর মানে মন খারাপ হয়ে যায় এসব না থাকলে।
দেখতে দেখতে খড়গপুর আমরা চলে এসেছি। তো ওখান থেকে যে প্ল্যাটফর্মে আমাদের এখানে ট্রেনটা দেবে সেখানে আমরা পৌঁছে গেছি। তো এখানে ওয়েটিং রুমে বসে আছি, আর ও তো বসে থাকার মানুষ নয়, তাকে কিছু না কিছু নিয়ে খেলতেই হবে। ওখানে একটু গরমও লাগছিল, সে সোয়েটার পরবে না, সোয়েটার খুলে দেবে। আর পুরো সবাইকে নাচিয়েছে এদিক ওদিক, মাকে বলছে আমার সঙ্গে হাঁটো, বাবাকে একদিন একবার ঘুরিয়ে এনেছে। বলতে বলতে ট্রেনও এসে গেছে আর আমরা উঠেও গেছি। তো আমরা সিটগুলো খুব ভালোই পেয়েছিলাম জানো তো, যে একদম আপার মিডিল লোয়ার এগুলোতে মিডিয়াম এসে পেয়েছিলাম, যার জন্য আমাদের কোনো প্রবলেম হয়নি। ট্রেনে যেতে যেতে তো ওর সঙ্গে একটু খেলতে হচ্ছিল, তারপরে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ট্রেনে গাড়িতে বাসে এসবে তো খুব ভালো ঘুমোয়, একটা হালকা ঝাঁকুনি থাকে, ওটা ওর খুব ভালো লাগে। তো তারপর আমরা পুরো রাত্রি ওখানে ঘুমানোর পর চলে এসেছি। 5:30টার সময় আমরা নেমে গেছিলাম পুরী স্টেশনে। তো ওখানে নেমে পর ও উঠে গেছে, যিনি উঠে পর খুব খুশি, আমরা পুরী এসে গেছি। <laughs> তো ওখানে প্রথমে একটু নাচানাচি করে নিয়েছিল, তারপর আমরা বেরিয়ে গেলাম স্টেশন থেকে। তো দেখলাম স্টেশনে বেরিয়ে দেখছি ওমা, এখানে তো একদমই ঠান্ডা নেই, আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, মানে এইটুকু ডিস্টেন্সের মধ্যে আকাশ পাতাল তফাৎ। দেখেছো স্টেশনের বাইরে কত মানুষজন এইভাবে ঘুমোচ্ছে। তো ঠিক আছে, চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।